আসসালামু আলাইকুম। আজকে লেডিস কিছু ডক্টর স্যান্ডেল দেখাবো। টোটাল ইউনিক সফটের মধ্যে ইউনিক প্রোডাক্ট, রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আসলাম। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। সেমি হিলের মধ্যে ইউনিক পণ্যগুলো আপনারা সহজে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা হয় কুরিয়ারের মাধ্যমে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তো কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখেন দেখবেন ফিনিশিংটা দেখবেন। টোটাল ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু পণ্যগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা করে। অনেক সফটওয়্যার পণ্যগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। তো এই টাইপের পণ্যগুলো কিন্তু আপনারা সহজে পেয়ে যাচ্ছেন। তো যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে কী টাইপের পণ্য আপনারা চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। যখন ব্যতিক্রম কিছু পণ্য আসে আপনাদের সামনে, তখন আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের কাছে ব্যতিক্রম কিছু পণ্য উপস্থাপন করার সামনে নেওয়ার জন্য। তো এবার নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু পণ্য, এগুলো টোটালি ইউনিক এবং কি রানিং প্রোডাক্ট, একদম নতুন প্রোডাক্ট। তো তাছাড়া আমাদের বিভিন্ন ধরনের কালেকশনের ভিডিও আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। আর বিশেষ করে আপনাদের মতামতটা জানাবেন যে কী টাইপের পণ্য চান, ওই টাইপের চাহিদা অনুযায়ী পণ্যগুলো আনার চেষ্টা করব। তাছাড়া আমাদের কাছে বাচ্চাদেরও বর্তমানে কালেকশন নিয়ে আসছি, তো চাইলে কিন্তু আমাদের বাচ্চা কালেকশনগুলো দেখতে পারেন, এই টাইপের সফটওয়্যার মডেলগুলো দেখতে পারেন, ডক্টর স্যান্ডেলগুলো, এগুলো মাত্র বারোশো টাকা করে। ইউনিক পণ্যগুলো, টোটাল সফট পণ্যগুলো, কালারফুল পণ্য, বিভিন্ন ধরনের সেমি হিলের পণ্যগুলো রাফ ইউজ করার জন্য কালেকশন এগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য মাত্র বারোশো টাকা করে। তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো ওই নাম্বারে যোগাযোগ করবেন, সহজেই অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা হয়, ডেলিভারি চার্জ টাকা নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এগুলোর প্রাইস আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস মাত্র বারোশো টাকা করে। তো একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।